এই পবিত্র রমজান মাসে রোজা ও নামাজের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে যা বেশি বেশি করতে পারলে অনেক অনেক বেশি নেকি বা সওয়াব লাভ করা যাবে ইনশাআল্লাহ। তার মধ্যে প্রথম নাম্বার হলো বেশি বেশি পবিত্র কোরআন তেলাওয়াত করা। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে অত্যাধিক নেকি লাভ করা যায় এই রমজান মাসে, আর এটাই হলো সর্বোত্তম সময়। একটি হরফ তেলাওয়াত করলে দশটি নেকি পাওয়া যায়, অতঃপর রমজানের কারণে তা আরও বেশি বৃদ্ধি পায়। তাই যারা মাহে রমজান শরীফে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করেন, নিঃসন্দেহে তারা অফুরন্ত নেকি বা সওয়াবের অধিকারী হয়ে থাকেন। রমজান ও কোরআন এই দুইয়ের বিশেষত্বকে এক সুতোয় গাঁথা যায় শুধুমাত্র একটি মাধ্যমে, তা হল রমজান মাসে কোরআন তেলাওয়াত করা। এই পবিত্র রমজান মাসে নিজে শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করুন এবং অন্যকে শিক্ষা দিন। দুই নম্বর, বেশি বেশি দান সাদকা করা। এই মাসে বেশি বেশি দান সাদকা করার জন্য চেষ্টা করতে হবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে বেশি বেশি দান খায়রাত করতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার এই দানশীলতা আরও বেশি বেড়ে যেত। এছাড়া আরেকটি হাদিসের মধ্যে রয়েছে, রমজান মাসে জিবরিল আলাইহিস সালাম যখন নবীজির সঙ্গে সাক্ষাৎ করতেন তখন আমাদের প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও অধিক দান করতেন। আর রমজান শেষ না হওয়া পর্যন্ত প্রতি রাতেই জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একবার সাক্ষাৎ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে কোরআন শোনাতেন। জিব্রাইল আলাইহিস সালাম যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন তখন তিনি রহমত সহ প্রেরিত বায়ুর চেয়ে অধিক ধনসম্পদ দান করতেন, খুব বেশি বেশি ধনসম্পদ দান করতেন। তো বোঝা গেল পবিত্র রমজান মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কাজ সবচেয়ে বেশি করতেন, তা হলো এক নম্বর দান, দুই নম্বর কোরআন তেলাওয়াত। তাই আমাদের সকলের কর্তব্য হলো এই মাসে বেশি বেশি দান করা এবং বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। তিন নম্বর তাহাজ্জুদ নামাজ পড়া। অন্যান্য মাসের চেয়ে রমজান মাসে সালাতুত তাহাজ্জুদ পড়া বিরাট সওয়াবের এবং মর্যাদার কাজ। যেহেতু সাহারি খাওয়ার জন্য উঠতেই হয়, সেহেতু একটু আগে উঠে তাহাজ্জুদ নামাজ পড়ে সেহরি খেতে পারি বা সেহরি খেয়ে তাহাজ্জুদ নামাজ আদায় করতে পারি। আমাদের সকলকে চেষ্টা করতে হবে এই রমজান মাসে তাহাজ্জুদ নামাজ আদায় করা। কিভাবে তাহাজ্জুদ নামাজ খুব সহজ আদায় করবেন সে বিষয়ে একটি ভিডিও আমাদের চ্যানেলে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো বা চ্যানেলে গিয়েও আপনি দেখতে পারেন। চার নম্বর, ইফতার করানো। ইফতার করানো একটি বিরাট নেকি বা সওয়াবের কাজ। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে প্রতিদিন কমপক্ষে একজনকে হলেও ইফতার করানোর চেষ্টা করুন। কেননা হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে তার সপরিমাণ নেকি লাভ করবে, তাদের উভয়ের নেকি হতে বিন্দুমাত্র হ্রাস করা হবে না। পাঁচ নম্বর, লাইলাতুল কদর তালাশ করুন। রমজান মাসে এমন একটি রাত রয়েছে যা হাজার মাসের চাইতে উত্তম, আর পাঁচটি বিজোড় রাত্রির মধ্যে এই লাইলাতুল কাদর রাত্রি হবে। পাঁচটি রাত্রের মধ্যে কোনটা হবে এটা বলা খুব কঠিন, এটা নির্দিষ্টভাবে কেউ বলতে পারে না। তবে এর কিছু আলামত রয়েছে, পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সেগুলো আলোচনা করার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রিয় দর্শক মণ্ডলী, তো লাইলাতুল কাদর খুঁজতে হবে। এই যে পাঁচটি রাত আছে বিজোড় রাত্রি, এই পাঁচটি রাতেই লাইলাতুল কদর খোঁজ করতে হবে। পবিত্র রমজান মাসের শেষ দশ দিনের বিজোড় রাত্রির মধ্যে হতে কোনো একটি রাত লাইলাতুল কাদর হবে। এই কথা মাথায় রেখে পাঁচটা রাত্রিতেই আমাদেরকে কিছু না কিছু এবাদত বান্দেগি করতে হবে। এখানে গুরুত্বপূর্ণ একটা কথা আপনাদের বলে দিই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আল্লাহ রসুল, যদি আমি লাইলাতুল কাদর পেয়ে যাই তবে আমি কি বলবো? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হে আয়েশা, তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন এই দোয়াটি। ফলে লাইলাতুল কাদর কখন হবে আমরা তো বুঝতে পারবো না, তাই প্রত্যেক রাত্রে ইবাদত করব, দোয়া করব এবং বেশি বেশি দোয়ার মধ্যে এই দোয়াটি পাঠ করব, যাতে করে আল্লাহ আমাদের ক্ষমা করে দেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র রমজান মাসের রোজা এবং ফরজ নামাজের পাশাপাশি অতিরিক্ত এই সমস্ত আমলগুলো আমরা একটু করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।